আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
বদলের বাংলাদেশে এবার বদলার রাজনীতি। কেড়ে নেওয়া হলো শেখ হাসিনার ভোটাধিকার এবং তার আইডি লক করে দেওয়া হয়েছে। শুধু শেখ হাসিনা নয়, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে পুতুল, পুরো ফ্যামিলির একেবারে আইডি কার্ড লক করে দেওয়া হয়েছে এবং ওনারা ভোটও দিতে পারবে না। এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট বাইরে এসছে, সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। কি জানা যাচ্ছে? দেশের বাইরে থেকে আর ভোট দিতে পারবেন না মুজিব কন্যা, এমনকি তার পরিবারের কারো আর ভোটাধিকার রইল না। বৃহস্পতিবার মানে আজ আঠেরোই সেপ্টেম্বর বাংলাদেশের নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে হাসিনার ন্যাশনাল আইডেন্টিটি কার্ড বা জাতীয় পরিচয়পত্র লক করে দেওয়া হয়েছে, ফলে তিনি দিল্লিতে বসেও ভোট দিতে পারবেন না। আর আগামী বছরের ফেব্রুয়ারিতে এখনও পর্যন্ত মনে করা হচ্ছে বাংলাদেশে সাধারণ নির্বাচন, তার আগে একাধিক সংস্কার চলছে নির্বাচন কমিশনের আওতায়। এই পরিস্থিতিতে দিল্লির আশ্রয়ে থাকা শেখ হাসিনার ভোটাধিকার বাতিলের মতো সিদ্ধান্ত নিঃসন্দেহে বদলারই কিন্তু প্রতিফলন। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হয়ে এই মুহূর্তে দিল্লির আশ্রয়ে রয়েছেন মুজিবকন্যা হাসিনা। তার পরিবার ও দল আওয়ামী লীগের অনেক হেভিওয়েটের নেতামন্ত্রীও আশ্রয় নিয়েছেন দেশের বাইরে। হাসিনা তার সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে জুলাই গণহত্যার মামলা দায়ের হয়েছে। বিচার প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ দমন আদালতে। পরিস্থিতি এমনই যে হাসিনা দেশে পা রাখলেই তাকে গ্রেপ্তার করা হতে পারে। এদিকে দেশে স্থিতাবস্থা ফেরাতে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারি মাসে সাধারণ নির্বাচনের আয়োজন করছে। বাংলাদেশের নির্বাচন কমিশন একাধিক সংস্কারের মাধ্যমে ভোট প্রস্তুতি শুরু করেছে। সেই কাজেই তাদের সাম্প্রতিকতম সংযোজন প্রাক্তন প্রধানমন্ত্রী, যদিও আমরা কেউ প্রাক্তন বলি না, আমরা বলি বর্তমান প্রধানমন্ত্রী, কারণ তিনি পদত্যাগ করেননি। যাই হোক, প্রতিবেদনে যেটা বেরিয়ে এসছে তাতে লেখা রয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি বাতিল। কমিশনের এই পদক্ষেপের জেরে তিনি দিল্লিতে বসে আর ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। আবার যদি বাংলাদেশে এসে ভোট দিতে চান তাতেও বাধা। বিচার প্রক্রিয়া চলায় হাসিনা দেশে পা রাখলেই তাকে গ্রেপ্তার করার সম্ভাবনা প্রবল, সেক্ষেত্রেও তার ভোট দেওয়া সম্ভব নয়। সামগ্রিকভাবে কমিশনের এই পদক্ষেপ মুজিবকন্যার নাগরিকত্ব কেড়ে নেওয়ার পথ মসৃণ করার চেষ্টা বলে মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। শুধু হাসিনাই নন, নির্বাচন কমিশন সূত্রের খবর, হাসিনার বোন শেখ রেহানা, পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলেরও জাতীয় পরিচয়পত্র লক করে ফেলা হয়েছে। এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয়, পুতুল রয়েছেন আমেরিকায়, আর শেখ রেহানা হাসিনার সঙ্গে দিল্লিবাসী। ফলে এই চারজন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দিতে পারবেন না। বদলের বাংলাদেশে ইতিমধ্যেই হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। কোনো রাজনৈতিক কাজকর্মে অংশ নিতে পারবে না দল, নিষিদ্ধ ছাত্রলীগও। সংগঠনের নেতাকর্মীদের একে একে গ্রেপ্তারি, তাদের বিরুদ্ধে একের পর এক মামলা দেওয়া হচ্ছে। ইউনূস সরকারের এহেন কার্যকলাপ দেখে প্রশ্ন উঠছে যে হাসিনাকে স্বৈরাচারী তকমা দিয়ে গদিচ্যুত করে গণতন্ত্র প্রতিষ্ঠায় এই আন্দোলন করল ছাত্র সমাজ, তা কি আদৌ সাফল্যের মুখ দেখবে, নাকি গণতন্ত্রের নামে ফের আরেক স্বৈরতন্ত্রেরই জন্ম হয়ে গেছে বাংলাদেশে? প্রশ্ন তো আমাদের প্রত্যেকেরই রয়েছে। অন্যদিকে কালকেই জানিয়েছিলাম, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল, সিলেট অঞ্চলে একেবারে ছেয়ে যাচ্ছে আস্তে আস্তে করে আমেরিকান সেনাবাহিনী। তাহলে শেখ হাসিনা যে বলেছিলেন কোনো এক সাদা চামড়ার লোক তার থেকে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিলেন এবং আরও কিছু দাবি ছিল, শেখ হাসিনা দিতে রাজি হননি, তার জন্যই ওনার পতন। তিনি একেবারেই ঠিক ছিলেন, আর তিনি কিন্তু আসলেই বাংলাদেশ প্রেমী ছিলেন। এখন বুঝুন ঠেলা যে কোন দিকে চলেছে বাংলাদেশ। এই ছিল ইনফরমেশান। আশা করি ইনফরমেশান আপনাদের কাজে লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে বলে যাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা এবং অবশ্যই তার সাথে জয় হিন্দ, বন্দে মাতারাম। আবার দেখা হবে, টাটা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না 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 না। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।